আজ ভীষণ উদ্বেগের সহিত বলছি, আজ ভাই ভাইয়ের মাথা ফাটাচ্ছে, বোনকে লাঞ্ছিত করছে, সম্পত্তির জন্য ভাই হয়েছে খুনি। কেন? কারণ একজন অভিভাবক হয়তো ভালোবাসার বশবর্তী হয়ে একজন সন্তানকে বেশি দিয়েছেন, অন্যরা ভাবছে আমার হক আমি যেভাবে হোক আদায় করে নেব। আমরা ভুলে যাচ্ছি অথবা জানি না, মাতৃগর্ভে থাকার সময় মহান আল্লাহ ঠিক করে রেখেছেন আপনার ভাগ্যে কতটুকু সম্পদ থাকবে। হিস্সা আপনি অবশ্যই পাবেন, কিন্তু রক্ত ঝরিয়ে নয়। কোরআন থেকে শিক্ষা নিন। কোরআনে আল্লাহ বলেন, যখন কাবিল হাবিলকে হত্যার জন্য হাত বাড়িয়েছিল, তখন হাবিল বলেছিল, তুমি যদি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, অগ্রসর হও, আমি তোমার দিকে হাত তুলব না, আমি আল্লাহকে ভয় করি। অভিভাবকদের উদ্দেশ্যে কর জোর করে মিনতি করে বলছি, আল্লাহকে ভয় করুন, পরকালের হিসাবকে ভয় করুন, ইনসাফ করুন ন্যায়ের ভিত্তিতে, আবেগ দিয়ে নয়। কারণ আপনার হঠকারিতামূলক বা আবেগজনিত একটা ভুল সিদ্ধান্ত আপনার সন্তানদের ও তাদের পরবর্তী প্রজন্মকে একে অপরের শত্রু বানিয়ে দিতে পারে।